হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসার মতন আর একটি চমৎকার ভিডিও নিয়ে আসছে। total কোম্পানির একটা ইলেকট্রিক রং করার মেশিন দেখবো, যেগুলো ডিজিটাল। বিগত সময় বাসাবাড়ির কাজের জন্য আপনার মিস্ত্রি রাখতে হয় অনেক সময়ের পরিপ্রেক্ষিতে। হ্যাঁ, আপনার ব্রাশ দিয়ে রং করতে অনেক সময় আপনার অপচয়। বর্তমান সময় হচ্ছে সময়টাই সব থেকে মূল্যবান। আপনার যদি অল্প সময়ে নিজের বাসাবাড়ির দেওয়াল, কাঠ অথবা আপনার হচ্ছে যে কোনো লোহা জাতীয় জিনিস রং করতে চান, সেক্ষেত্রে এ ধরনের একটা ইলেকট্রিক স্প্রে গান নিজে নিয়ে নিজে কিন্তু অল্প সময় যে কাজটা করতে আপনার 3 ঘন্টা সময় লাগে, এই মেশিনটার সাহায্যে আপনার 10 মিনিটে কমপ্লিট করে ফেলতে পারবেন। হ্যাঁ, ডিজিটালি একটা মেশিন, এটার সাথে আর কিছু লাগবে না, সব কিছু দেওয়া আছে মেশিনের সাথে, রেকর্ডে দেওয়া আছে। আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, কতটুকু রং বের হবে সেটাও অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কপারের নজর পাচ্ছেন, রমরমি রাউন্ড এবং হচ্ছে আড়াআড়িভাবে রং করতে পারবেন। নজর সাইজ 2.5 mm, দিন সিট হচ্ছে আপনার 120, একবার হচ্ছে আপনার 800 mm রং পর্যন্ত নিয়ে কাজ করতে পারবেন। 3 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। বর্তমান দাম পড়বে আপনার হচ্ছে 2700 টাকা, একদম 2700 টাকা পড়বে যদি আপনার total কোম্পানি নেন। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়লে বাড়িয়ে দিতে হবে, কমলে কমিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তাই যখনই অর্ডার দিবেন বর্তমান দামটা চিকিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের ইমো নাম্বার ওসমান দেওয়া আছে, অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার বর্তমান দামগুলো জেনে নিতে পারবেন। অন অফ সুইচ উপরে দেওয়া আছে, রেকর্ডে দেওয়া আছে, 100% কপারের নজর পাচ্ছেন, ক্লিনিং পিন পাবেন, একটা কাপ পাবেন। ওই কাপের সাহায্যে সবসময় রং ডালবেন কন্টেনারে। চাকা যেগুলো থাকবে সেগুলো কাপে জমা হবে, লিকুইডগুলো হচ্ছে মেশিনে জমা হবে, ঠিক আছে। আর একটা ক্লিনিং পিন দেওয়া আছে। প্রতিবার ভাই কাজ শেষ হয়ে গেলে আমরা তো 3 বছর ওয়ারেন্টি দিয়েছি, তারপর আপনার যদি এটা একটা মেনটেন করে আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে কী হবে, রং টাইমে প্রোডাক্ট ইউজ করতে পারবেন। প্রতিবার কাজ শেষে কন্টেনার যেটার মধ্যে রং ঢালেন ওটার মধ্যে থিনার বা কেরোসিন ডাইরা স্প্রে করবেন। স্প্রে করলে কী হবে ভাইজান, আপনার রঙগুলো জমা আছে মেশিনের ভিতরে সেগুলো বের হয়ে যাবে, এগুলো জমাট বাঁধবে না। তখন হচ্ছে পরবর্তী কাজ করবেন, ইজিলি কাজ করবেন। মেশিনটা প্রতিবার কাজ শেষ হলে ক্লিন করে রাখবেন। এই কাজ এভাবে ইউজ করলে আপনার রং টাইম মেশিনটা ইউজ করতে পারবেন। তাছাড়া 3 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। আপনার হোম ডেলিভারি 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকা বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।